কাল ছিল এফডিসিতে শিল্পী সমিতির নির্বাচন। দীর্ঘ এক বছর চলচ্চিত্র জগৎ থেকে নিখোঁজ ছিলেন ঢালিউডের সুপারস্টার নায়িকা অপু বিশ্বাস। কিছুদিন আগে নাটকীয়ভাবে প্রকাশিত হয় তার নিখোঁজ থাকার রহস্য। অনেকদিন পর সেই পুরনো আগিনায় ফিরলেন নায়িকা। সহকর্মীদের সঙ্গে পুনর্মিলনের সেই দারুণ অভিজ্ঞতা তিনি শেয়ার করেছেন নিজের ফেসবুক অ্যাকাউন্টে। শেয়ার করেছেন বেশ কিছু ছবিও। শুক্রবার এক ফেসবুক স্ট্যাটাসে অপু বিশ্বাস লেখেন, গতকাল একটা পার্টি অংশগ্রহণ করেছিলাম। দীর্ঘদিন পর অনেক মানুষের সঙ্গে দেখা হয়েছে, কথা হয়েছে, মনটা অনেক ফুরফুরে ছিল। অপু আরও লিখেছেন, অবশেষে আজকে দীর্ঘ এক বছর পর এলাম প্রাণের এফডিসিতে। দেখা হলো, কথা হলো, হাসি আড্ডা সব। নিঃসন্দেহে আজকে লাইফের অন্যতম সেরা একটা দিন ছিল। সবাইকে ধন্যবাদ এমন একটা সুন্দর দিন উপহার দেওয়ার জন্য। সেই সাথে সবকটি প্যানেলের জন্য শুভকামনা রইল। আশা করি যে প্যানেল জিতুক না কেন আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে চলচ্চিত্র উন্নয়নের জন্য কাজ করে যাব ইনশাল্লাহ।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।